Hello students, welcome to Eduins, your only trusted online educational platform. মাধ্যমিক পরীক্ষার আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। এই মুহূর্তে সবার উত্তেজনা সাংঘাতিক চরমে। এই সময় আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি এমন কিছু ট্রিপস অ্যান্ড ট্রিক্স যেগুলো কিনা তোমাদের এইটটি পার্সেন্ট নম্বর তুলতে সাহায্য করবে, তাও অঙ্কের মতন বিষয়ে। তো এই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে আমরা দেখব মাধ্যমিক পরীক্ষায় অঙ্কের যে মার্কস ডিভিশনটা থাকে সেটা কেমন থাকে। চলো একবার ঝট করে সেটা দেখে নেওয়া যাক। আমরা জানি মাধ্যমিক পরীক্ষাতে কতগুলো বিষয় থাকে, যেমন প্রথম এমসিকিউ জাতীয় প্রশ্ন থাকে। প্রথম যে প্রশ্নগুলো থাকে এমসিকিউ টাইপের হয়, তারপর কিছু শূন্যস্থান পূরণ থাকে, তারপর কিছু সত্য বা মিথ্যা বা ট্রু ফলস থাকে, এবং তারপর যেটা থাকে টু মার্কসের দশটা প্রশ্ন থাকে, দু নম্বর করে দশটা প্রশ্ন থাকে। এরপর শুরু হয় দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন। এখানে আমাদের মোট নম্বর ডিস্ট্রিবিউশনটা কেমন ভাবে থাকে সেটা নিয়ে দেখানো হয়েছে। তো এইটটি পার্সেন্ট নাম্বার পাওয়ার জন্য নব্বই এর মধ্যে আমাদের অন্তত বাহাত্তর পেতেই হবে। আজ আমরা দেখব কিভাবে একটু টেকনিক্যালি স্টাডি করলে বা একটু একটু স্ট্র্যাটেজিক্যালি চললে আমরা নব্বই এর মধ্যে খুব অনায়াসেই বাহাত্তর নম্বর সত্তর নম্বর তুলে ফেলতে পারি। তো চলো দেখা যাক। আমরা প্রথম শুরু করব রাশি বিজ্ঞান বিষয়টা নিয়ে। রাশি বিজ্ঞানে আমাদের তেরো নম্বর থাকে। রাশিবিজ্ঞানে একটাই মাত্র চ্যাপ্টার, ওই চ্যাপ্টারেই তোমাদের ওই একটা চ্যাপ্টার থেকে তোমাদের তেরো নম্বর থাকবে। কিভাবে থাকে? এমসিকিউ একটা থাকে, শূন্যস্থান পূরণ একটা থাকে, ট্রু ফলস একটা থাকে, টু মার্কসের দুটো প্রশ্ন থাকে এবং চার নম্বর করে দুটো বড় প্রশ্ন থাকে। এই রাশিবিজ্ঞান চ্যাপ্টারটা কিন্তু যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চাচ্ছ তাদের জন্য একদম ফ্রি গিফট বলা যেতে পারে। রাশিবিজ্ঞানের মধ্যে তোমাদের পড়তে হয় গড়, মধ্যমা, সংখ্যাগুরু মান আর ওজাইভ, ঠিক আছে? এই কয়েকটা বিষয়ের উপর বেস করে তোমরা এতগুলো প্রশ্ন পেয়ে যাচ্ছ। এই বিষয়ের টিপস বলতে আহ গড়, মধ্যমা, সংখ্যাগুরু মান সংক্রান্ত যাবতীয় যা অঙ্ক আছে সেগুলো সমস্ত করে ফেলতে হবে, খুবই সহজ। এবং ওজাইভটা ড্র করার সময় আমি অনেক সময় দেখে থাকি স্টুডেন্টরা যেটা করে, পয়েন্টগুলো গ্রাফের মধ্যে প্লট করার পরে সেগুলো স্কেল দিয়ে দিয়ে যোগ করে। না, ওজাইভ কিন্তু স্মুথ কার্ভ, একদম ফ্রি হ্যান্ড ওটা ড্র করতে হয়, একদম ফ্রি হ্যান্ড ওটা আঁকতে হয়, কেমন? তো ওজাইভ ড্র করার সময় এই একটা জিনিস শুধু মাথায় রাখবে, যাতে ওটা স্কেল দিয়ে দিয়ে তোমরা পয়েন্টগুলোকে জয়েন করবে না, একদম স্মুথ একটা গ্রাফ আঁকবে, একদম ফ্রি হ্যান্ড কার্ভ একটা ড্র করবে, কেমন? তাহলে রাশিবিজ্ঞান চ্যাপ্টার থেকে আমাদের চলে এলো তেরো নম্বর। বেশ, নেক্সট আমরা চলে আসব জ্যামিতি পোর্শনে। জ্যামিতির মধ্যে আমাদের যেটা করতে হয়, উপপাদ্য করতে হয়, সম্পাদ্য করতে হয় এবং একটা এক্সট্রা থাকে প্রয়োগ। উপপাদ্য, সম্পাদ্য এবং প্রয়োগ, এই তিনটে মিলিয়ে তেরো নম্বর অটোমেটিক্যালি চলে আসে। উপপাদ্যগুলো, সম্পাদ্যগুলো এবং প্রয়োগগুলো যেগুলো তোমাদের মোটামুটি এই বছরের জন্য ইম্পর্টেন্ট, কিছু সাজেশন আমরা তোমাদেরকে অলরেডি দিয়েছি, সেই সাজেশনগুলো মোটামুটি করে গেলে তোমরা কমন পেয়ে যাবে। এছাড়াও বিগত বছরের প্রশ্ন যদি একটু কনসাল্ট করো, তোমরা দেখতে পাবে যে এই বছরের জন্য ইম্পর্টেন্ট উপপাদ্য কোনগুলো। শুধুমাত্র সেই উপপাদ্যগুলো এবং তার সঙ্গে সম্পর্কিত যে প্রয়োগগুলো আছে, এবং সম্পাদ্যের ক্ষেত্রে বলতে গেলে এবছর যেমন পরিবৃত্ত খুব ইম্পর্টেন্ট একটা সম্পাদ্য, আহ পরিবৃত্ত আসার চান্সেস অনেক বেশি। তো এই ধরনের যে যে কটা তোমাদের সম্পাদ্য আছে, এবং গত বছর আমাদের অন্তর্বৃত্ত এসছে এবং মধ্য সমানুপাতি এসছে, এই দুটো বাদে বাকি যে তোমাদের সম্পাদ্যগুলো আছে সবগুলো প্র্যাকটিস করবে এবং লাস্ট মোমেন্টে যদি সময় থাকে তাহলে এই দুটো একটু দেখে যাবে, কারণ অনেক সময় রিসেন্ট টাইমে মাধ্যমিকের প্রশ্নে কিন্তু রিপিট করার একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। একেবারে ছেড়ে চলে যেও না, যেহেতু আমরা এইটটি পার্সেন্ট মার্কসের জন্য লড়াই করছি সেজন্য একদম পুরো ছেড়ে চলে গেলে কিন্তু একটু সমস্যায় আমাদের পড়তে হতে পারে। কোনো টপিকই একেবারে ছেড়ে চলে যেও না, একবার যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলোকে বেশি করে এমফ্যাসিস দাও, কিন্তু যেগুলো কম ইম্পর্টেন্ট আগের বছরেও এসে গেছে সেগুলো একবার জাস্ট চোখ বুলিয়ে যেও। তাহলে আহ উপপাদ্য এবং সম্পাদ্য থেকে তোমরা তেরো নম্বর পেয়ে যাচ্ছ। এছাড়াও জ্যামিতি পোর্শন থেকে তোমাদের একটা এমসিকিউ, একটা ফিল ইন the blanks, একটা ট্রু ফলস এবং তিনটে ছ নম্বরের প্রশ্ন থাকে, সরি তিনটে দু নম্বরের প্রশ্ন থাকে, তাহলে মোট ছ নম্বর। যদি এখানে আমার একটা বিশেষ কথা বলার আছে, তোমাদের যাবতীয় যত উপপাদ্য আছে এবং সম্পাদ্য আছে, যা যা তোমরা জ্যামিতিতে করেছো, উপপাদ্য, সম্পাদ্য এবং প্রয়োগ, তাদের প্রমাণগুলো বাদ দিয়ে শুধুমাত্র যদি তোমরা হেডিং গুলো পড়ে যাও, হেডিং গুলো মুখস্থ করে যাও, যেগুলো তোমাদের ওই সাধারণ নির্বাচনটুকু থাকে সেইটুকুই যদি তোমরা পড়ে যাও, সেখান থেকেই কিন্তু তোমরা এখানে এক, দুই, তিন এবং ছয় আট তিন নয় এতটা নম্বর পেতে পারো। কারণ এই এমসিকিউ, ট্রু ফলস এবং ফিল ইন the blanks এবং এই যে দু নম্বরের প্রশ্নগুলো, এগুলো কিন্তু ওই যে উপপাদ্যগুলো আমরা পড়েছি তারই প্রয়োগ হিসাবে থাকে। অর্থাৎ উপপাদ্যের যে স্টেটমেন্টটা থাকে সেইটাকে কাজে লাগিয়ে এই দু নম্বরের প্রশ্নগুলো করতে হয় এবং এই এমসিকিউ গুলোও করতে হয়। সুতরাং উপপাদ্যের কোনো উপপাদ্যের হেডিং গুলো কিন্তু ছাড়া চলবে না, কেমন?
হেডিং গুলো যদি ভালো মতন পড়া থাকে এখান থেকে বাইশ না হলেও অন্তত আমি বলতে পারি আঠেরো নম্বর কনফার্ম, বাইশ না হলেও অন্তত আঠেরো নম্বর কনফার্ম। ওকে, বেশ, চলো এবার আমরা চলে যাব আমাদের ত্রিকোণমিতি পোর্শনে। ত্রিকোণমিতি পোর্শনে ত্রিকোণমিতিতে এক নম্বর থেকে একটা, দুটো, তিনটে, তিন রকম প্রশ্ন আসে এবং দু নম্বর করে দুটো প্রশ্ন আসে চার, এবং এখানে যেটা আসে দুটো প্রমাণ আসে বা ত্রিকোণমিতির যে প্রথম দিকের চ্যাপ্টারগুলো সেখান থেকে আসে, এবং একটা পাঁচ নম্বরের আসে, সেটাকে আমরা বলি হাইট অ্যান্ড ডিস্টেন্স। অনেক স্টুডেন্টদের এই হাইট অ্যান্ড ডিস্টেন্স চ্যাপ্টারটা নিয়ে একটু সমস্যা থাকে, তাই জন্য আমি এখানে বলতে চাইবো এক দুই তিন চার আর তিন সাত, সাত আর ছয় তেরো, তেরো নাম্বার কিন্তু ত্রিকোণমিতি থেকে তুলে আনা কোনো কঠিন ব্যাপারই নয়, কারণ ওই অঙ্কগুলো যেগুলো থাকে ম্যাক্সিমামটা কিছু মান বসানোর অঙ্ক থাকে, thirty degree, sixty degree, forty five degree এই মানগুলো বসানোর অঙ্ক থাকে, অথবা পূরক কোণ সংক্রান্ত অঙ্কগুলো থাকে। একমাত্র হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্কটাই একটু অন্যরকম থাকে, এর কোনো সাজেস্টিভ কিছু হয় না, কোনো সাজেশন হয় না, যেখান থেকে খুশি দিতে পারে। সুতরাং আমি যদি এই পাঁচটা নম্বর ছেড়েও দিই, এখান থেকে কিন্তু তেরো নম্বর আমাদের অনায়াসে চলে আসে। কেমন? চলো এবার দেখে নিই পাটিগণিত এবং বীজগণিত। পাটিগণিত থেকে আমাদের এমসিকিউ আসে একটা, শূন্যস্থান পূরণ একটা আসে, সত্য মিথ্যা একটা আসে, টু মার্কসের দুটো অঙ্ক আসে, ফাইভ মার্কসের একটা বড় অঙ্ক আসে। দুটো অঙ্ক থাকে, তার মধ্যে থেকে একটা অঙ্ক করতে হয়। এই বছরের জন্য তোমাদের সরল সুদ কষা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, কেমন? তো তোমরা পাঁচ নম্বরের অঙ্কটাকে অবশ্যই টার্গেট করবে, যেন ওটা আমাদের কোনোভাবেই ভুল না হয়। এছাড়াও এখান থেকে তিনটে নম্বর, পাঁচ আর তিন আট, এখান থেকে আট নম্বর আমাদের আনতেই হবে। এই দুটো যদি আমি বাদও দিই তাহলে অন্তত এই আটটা নম্বর যেন আমাদের অবশ্যই আসে। বড় প্রশ্নের মধ্যে যেগুলো সাজেস্টিভ চ্যাপ্টার আছে সেগুলোকে ভালোভাবে করে যাবে এবং আহ সেখান থেকে যে প্রশ্নই আসুক না কেন সেটা যেন ছাড়তে না হয়, প্রিপারেশনটা এইভাবেই নিতে হবে। তাহলে পাটিগণিত থেকে আমার আট নম্বর কনফার্ম, এবং বীজগণিত থেকে এখানে এক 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 তিনটে নম্বর থাকে এবং এখানে তিন নম্বরের তিনটে করতে হয় আর দু নম্বর থেকে দুটো করতে হয়, কেমন? দু নম্বর থেকে যে দুটো অঙ্ক করতে হয়, তোমাদেরকে বলে রাখি ভেদ চ্যাপ্টারটা নিয়ে অনেকেরই সমস্যা আছে, তাই ভেদটা কিন্তু দ্বিঘাতকরণীর সঙ্গে অনেক সময় ম্যাক্সিমাম সময় দেখা যায় ভেদটা দ্বিঘাতকরণীর সঙ্গে অরে এসছে, ঠিক আছে? তো আমরা যদি ভেদ চ্যাপ্টারটা সমস্যাজনক মনে হয়, ভেদটা যদি আমরা নাও করি, দ্বিঘাতকরণটা যদি ভালোভাবে করা থাকে, তাহলে কিন্তু আমাদের এখান থেকে কোনো নম্বর ছাড়ার জায়গা নেই। তাতেও আমি বলে রাখি, যদি ষোলো নম্বরও না আসে, যদি আমরা এখান থেকে দুই নম্বরের চারটে প্রশ্ন যেটা আছে সেটা যদি আমরা বাদও দিই, তাহলে এখান থেকে বারো নম্বর চলে আসা কিন্তু কোনো সমস্যাই নয়। চলো ঝটপট একবার হিসেব করে নিই এখান থেকে আমরা কত নম্বর পেলাম। কুড়ি আর এখানে ছাব্বিশ আর আঠেরো, মোট আমাদের সিক্সটি ফোর মার্কস কিন্তু অলরেডি সিকিওর্ড হয়ে গেছে। Sixty four marks already secured হয়ে গেছে। যেহেতু ম্যাক্সিমাম ছাত্রছাত্রীদের পরিমিতিটা নিয়ে একটু সমস্যার জায়গা তৈরি হয়, আমি পরিমিতিটা একদম লাস্ট অংশে রেখেছি। তো পরিমিতি থেকে আমরা দেখতে পাচ্ছি, পরিমিতি থেকে আমাদের পনেরো নম্বর থাকে। কেমন? এই পনেরো নম্বর থেকে যদি আমরা দশও কোনোভাবে স্কোর করতে পারি, যেটা খুবই সহজে করা সম্ভব, সব চ্যাপ্টার আমাদের অ্যাটেন্ডও করতে হবে না, তাহলেও কিন্তু আমাদের এখানে সেভেন্টি ফোর হয়ে যাচ্ছে, যেটা নব্বইয়ের মধ্যে আমাদের এইটটি পার্সেন্ট মার্কসের চেয়েও বেশি। কেমন? তাহলে খুব সহজ উপায়ে তোমরা বুঝতে পারলে, এরকম খুব ইজি কিছু ক্যালকুলেশন করে নেবে নিজেদের মধ্যে, নিজেদের মাথার মধ্যে। যে চ্যাপ্টারগুলো তোমাদের স্ট্রেংথ সেই চ্যাপ্টারগুলোর উপর বেশি ফোকাস করো, যে চ্যাপ্টারগুলো তোমাদের উইকনেস সেগুলোতে একটু কম ফোকাস করে নাম্বার ডিভিশনটা ভালোভাবে দেখে নিয়ে, এবং যে জায়গাগুলো বেশি স্কোরিং সেই জায়গাগুলো, যেমন উপপাদ্য, সম্পাদ্য, রাশিবিজ্ঞান, এই জায়গাগুলো ভীষণভাবে স্কোরিং, কারণ এখানে যদি ঠিক অঙ্ক করো নম্বর কাটার কোনো জায়গায় নেই। উপপাদ্য, সম্পাদ্য এগুলো পুরো বই থেকে আসে, সুতরাং এই জায়গাগুলো যাতে কোনোভাবে নাম্বার না যায় এখন থেকে প্র্যাকটিসটা সেইভাবে করতে থাকো। এছাড়াও যদি তোমাদের কোনো বিষয়ে কোনো রকম কোনো সমস্যা থাকে, কোনো ডাউট থাকে, তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তোমাদেরকে কথা দিচ্ছি, তোমাদের সমস্ত রকম সমস্যার পেছনে আমরা সবসময় সাপোর্ট দেওয়ার জন্য তৈরি রয়েছি। লাস্ট মোমেন্ট প্রিপারেশন নেওয়ার জন্য Eduinsকে সবসময় তোমাদের সঙ্গে রাখো এবং অনেক অনেক বেস্ট অফ লাক জানাই তোমাদের সবাইকে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমাদের চ্যানেলটাকে লাইক করবে। যদি এই ভিডিওটা তোমাদের কাছে ইউজফুল বলে মনে হয় তাহলে ভিডিওটা অনেক অনেক শেয়ার করবে। Thank you. আমরা সবসময় তোমাদের সঙ্গে রয়েছি।
Eduins, learn, grow, succeed.